কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ওয়াও, এবার জানা যায় টিকটক থেকে পরিচয় হয়েই বাসা থেকে পালিয়ে যান আরাবি ইসলাম সুবা।
টিকটকে।
হ্যাঁ, এবং কিভাবে এখানে আসলেন?
টিকটকে।
ভাই, একটু আগে যান। ভাই, কিভাবে এখানে আসলেন?
বাসে।
হ্যাঁ, বাসে।
ফুপির।
কোনো কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন
বাসায় ভালো লাগে না তাই।
জাস্ট।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায়।
সম্প্রতি উদ্ধারের পর মেয়েটির মুখ থেকে এমনই কথা শোনা যায়। আরাবি ইসলাম সুবা বলেন, বাড়িতে কিছুই ভালো লাগে না, তাই টিকটক থেকে পরিচয় হওয়া বয়ফ্রেন্ডের সাথে পালিয়েছি।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ।
সকালে কথা হয়েছে?
তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার।